Hello students, welcome to our channel. আমি মৌমিতা ম্যাম, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের এমডিসির একটি নিউ টপিক নিয়ে এসেছি, যার নাম হচ্ছে concept of earthquake and causes of earthquake. অর্থাৎ আর্থকোয়েক মানে কি ভূমিকম্প, যাকে আমরা বাংলায় বলি। তো ভূমিকম্পের যে ধারণাটা এবং ভূমিকম্প কি কি কারণে হয় তার উপরে আজকে তোমাদের ক্লাসটা আমি নেব। তার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু চলছে এবং তোমাদের পরীক্ষাও খুব একটা বেশি দেরি নেই। তো তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার, আমাদের সেন্টারের দুটো আর কি অফিসিয়াল নাম্বার রয়েছে। দেখো এখানে রয়েছে, একটা হচ্ছে 6295916282, আরেকটা হচ্ছে 7076398606। ঠিক আছে, আমাদের পুরো কোর্স ফি রয়েছে অনলি 999 টাকাতে রাখা হয়েছে, খুবই সামান্য, এবং আমাদের কোর্স চলবে 6 মাসের জন্য। ঠিক আছে, চলো দেরি না করে টপিকটা আমরা শুরু করি। দেখো, প্রথমত জানতে হবে যে ভূমিকম্প কি। দেখো, আমরা ভূমিকম্প সম্পর্কে কিন্তু ছোট ক্লাস থেকেই পড়ে আসছি। ঠিক আছে, ভূমিকম্প বলতে মানে মানুষের অনেকগুলো ধারণা রয়েছে, তার মধ্যে কিছু রয়েছে বৈজ্ঞানিক ব্যাখ্যা, কিছু রয়েছে হচ্ছে কুসংস্কার। ঠিক আছে, বিভিন্ন যুগ মানে যুগ যুগ ধরে শুরু থেকে আজকের দিন পর্যন্ত কিন্তু ভূমিকম্পের বিভিন্ন কনসেপ্ট নিয়ে ভূমিকম্পের বিভিন্ন কারণ হচ্ছে দেখা যায়। ঠিক আছে, তবে সেই কুসংস্কারগুলিকে বাদ দিয়ে যদি শুধুমাত্র আমরা বৈজ্ঞানিক কারণগুলিকে দেখি, তাহলে সেই বৈজ্ঞানিক কারণগুলিকে কিন্তু আমরা দুটি ভাগে ভাগ করি। একটা হচ্ছে প্রাকৃতিক আর একটা হচ্ছে কৃত্রিম। অর্থাৎ যে সমস্ত কারণে ভূমিকম্প হয় সেই কারণগুলিকে দুটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে প্রাকৃতিক বা ন্যাচারাল, আর একটা হচ্ছে তোমার কৃত্রিম বা আর্টিফিশিয়াল বা যেটা হচ্ছে হিউম্যান মেড। ঠিক আছে, দেখো প্রথমে আমরা আসবো হচ্ছে প্রাকৃতিক কারণগুলিতে। প্রাকৃতিক কারণের মধ্যে আমরা 5 রকমের কারণ দেখতে পাই। প্রথমটা কি? গতিশীল পাত। ঠিক আছে, দেখো আমাদের যে আর কি ভূগর্ভ রয়েছে, আমাদের ভূ অভ্যন্তরে কিন্তু বিভিন্ন পাত রয়েছে, ছোট বড় বিভিন্ন আকারের কিন্তু পাতগুলি রয়েছে এবং সেই পাতগুলি কিন্তু গতিশীল। ঠিক আছে, অর্থাৎ তারা কিন্তু সঞ্চালিত হয়। এবার কি হয়, কখনো কখনো এই পাতগুলির সঞ্চালন ঘটে, অর্থাৎ মনে করো যে কখনো দুটি পাত হচ্ছে সামনে একে অপরের দিকে চলে আসে, আবার কখনো মনে করো যে একে অপরের থেকে দূরে চলে যায়। ঠিক আছে, তো যখনই এরকম সঞ্চালনটা হয়, যখন দুটো পাত একে অপরের দিকে সঞ্চালিত হয় বা একে অপরের থেকে দূরের দিকে সঞ্চালিত হয়, তখন কিন্তু মানে ভূ অভ্যন্তরে আর কি হচ্ছে সঞ্চালনটা, কিন্তু এর প্রভাবটা পড়ে কোথায়? আমাদের ভূত্বকে। ঠিক আছে, আমাদের হচ্ছে ভূপৃষ্ঠে কিন্তু এর প্রভাবটা পড়ে এবং এর দরুন কি হচ্ছে, ভূপৃষ্ঠে মৃদু বা তীব্র কম্পন অনুভূত হয়, যেটাকেই আমরা ভূমিকম্প বলি। ঠিক আছে, বুঝতে পেরেছো আশা করি। তো গতিশীল পাতের কারণটা হচ্ছে আমাদের ভূ অভ্যন্তরে যে বিভিন্ন গতিশীল পাতগুলি রয়েছে, সেই পাতগুলি যখন সঞ্চালিত হয়, যখন সঞ্চালন ঘটে সেই পাতগুলির, তখন হচ্ছে আমরা যারা হচ্ছে ভূপৃষ্ঠে বসবাসকারী প্রাণী, আমরা কি করি, মৃদু বা তীব্র কম্পন অনুভবটা করি। ঠিক আছে, এই কম্পনকেই কিন্তু আমরা বলে থাকি ভূমিকম্প। ঠিক আছে, তারপরে দেখো 2 নম্বরে বলেছে ভূগর্ভস্থ শিলাস্তরের হ্রাস বৃদ্ধি। এবার দেখো আমাদের ভূগর্ভে কিন্তু বিভিন্ন শিলাগুলি পরপর হচ্ছে স্তর মানে স্তরে আর কি রাখা আছে, ঠিক আছে। আমাদের ভূগর্ভে বিভিন্ন শিলার স্তর দেখা যায়। এবার কি হয়, কখনো কখনো সেই শিলার স্তরগুলি মানে শিলার স্তরে কি হচ্ছে তোমার মনে করো যে ফাটল দেখা দেয়, বা মনে করো যে যদি কোনো রকমভাবে সেই স্তরটা সরে যায় তখন কি হয়, সেই শিলাগুলি একা একা বেরিয়ে আসে, ঠিক আছে, মানে প্রবল বেগে বেরিয়ে আসতে থাকে এবং এর ফলে কি হয়, মানে আর কি ভূপৃষ্ঠে ওই আমরা ভূকম্পন অনুভব করি, যেটাকেও কিন্তু ভূমিকম্প বলে আর কি অভিহিত করা হয়, ঠিক আছে। তাহলে এটা বুঝতে পারলে ভূগর্ভস্থ শিলাস্তরের হ্রাস বৃদ্ধি, অর্থাৎ আমাদের ভূগর্ভে যে শিলাস্তর রয়েছে সেই শিলাস্তরের যখন শিলাস্তরে যদি কোনো কারণে ফাটল ধরে বা যদি শিলাস্তর যদি তার স্থান থেকে সরে যায়, যদি তার বিচ্যুতি ঘটে, তবে সেই শিলাগুলিকে এক এক করে বেরিয়ে আসতে থাকে এবং এর দরুন ভূপৃষ্ঠে কম্পন অনুভূত হয়, একেই কিন্তু ভূমিকম্প বলা হচ্ছে। আচ্ছা, তারপর দেখো 3 নাম্বার, 3 নাম্বারে কি বলেছে, অগ্ন্যুৎপাত। বিভিন্ন যে আগ্নেয়গিরিগুলো রয়েছে, আগ্নেয়গিরি থেকে যখন লাভা প্রবল বেগে বেরিয়ে আসে, গরম উত্তপ্ত লাভা, তো সেই লাভাগুলির আর যখন আর কি বেরিয়ে আসে তখন ভেতরে যে শিলাগুলি রয়েছে সেই শিলাগুলি আর কি ডিসব্যালেন্স হয়ে পড়ে, শিলাগুলির হচ্ছে ভারসাম্য নষ্ট হয়, ঠিক আছে। কারণ মানে যখন হচ্ছে আর কি আগ্নেয়গিরি বেরোচ্ছে, ঠিক আছে, মানে আগ্নেয়গিরি থেকে যখন হচ্ছে লাভা বেরোচ্ছে, লাভা নির্গত হচ্ছে, তখন প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করছে ভেতরে, ঠিক আছে, ভূ অভ্যন্তরে প্রচণ্ড প্রেশার ক্রিয়েট হয়, যার জন্য ওই ভূ অভ্যন্তরে যে শিলাস্তর রয়েছে সেই শিলাস্তর ভারসাম্য হারিয়ে ফেলে, ডিসব্যালেন্স হয়ে পড়ে, যার জন্য কি হচ্ছে আমাদের ভূপৃষ্ঠে কম্পন অনুভূত হয়, ঠিক আছে। আর এই কম্পনকেই আমরা কিন্তু ভূমিকম্প বলছি। তারপর দেখো 4 নম্বর রয়েছে কি ধস। এইটা মেনলি পার্বত্য অঞ্চলে ঘটে, ঠিক আছে। আমরা জানি যে পার্বত্য অঞ্চলে, পাহাড়ি অঞ্চলে যখন বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাতের ফলে কিন্তু পাহাড়ি অঞ্চলে ধস নামে, ঠিক আছে। এবং যখন হচ্ছে এরকম পার্বত্য অঞ্চলে যখন ধস নামে তখন আর কি যখন ধস আর কি নিচের দিকে নামতে থাকে তখন আর কি ভূপৃষ্ঠে প্রবল ধাক্কা আর কি ধাক্কা দেয়, ঠিক আছে। এবার এই ধাক্কার ফলে কি হয়, কখনো কখনো ওই কম্পন অনুভূত হয়, এভাবে কিন্তু ভূমিকম্পটা সৃষ্টি হয় ধসের ফলে, ঠিক আছে। আচ্ছা, আর লাস্ট দেখো এখান থেকে যেটা 5 নাম্বার, সেটা হচ্ছে হিমবাহ সম্প্রপাত। দেখো বিভিন্ন যে মানে পাহাড়ি অঞ্চলে যে হিমবাহগুলো রয়েছে, গ্লেশিয়ারগুলো, সেই হিমবাহগুলো যখন আর কি পাহাড়ের গা বেয়ে যখন নামতে থাকে তখন যেই জায়গা জুড়ে হিমবাহটা অবস্থান করছে সেই জায়গা জুড়ে মানে স্থানীয় জায়গায় ওই লোকালিটির মধ্যে কিন্তু ভূমিকম্পটা ফিল হয়, ঠিক আছে। তো এভাবে হিমবাহ যখন আর কি নিচের দিকে নামতে থাকে তখন যেই যেই জায়গা দিয়ে নামে ওই জায়গাতে কিন্তু কম্পন অনুভূত হয় এবং ওই জায়গাতে ভূমিকম্পের সৃষ্টিটা হচ্ছে, ঠিক আছে।
এই গেল তোমার প্রাকৃতিক পাঁচটি কারণ। এবার যদি আমরা কৃত্রিম বা হচ্ছে মানে মনুষ্য সৃষ্ট কারণগুলো দেখি, তাহলে প্রথমে হচ্ছে রয়েছে জলাধার নির্মাণ, ঠিক আছে। দেখো যখন কোথাও আর কি জলাধার নির্মাণ করা হচ্ছে তখন জলের প্রচণ্ড চাপে ভূত্বকের যে স্থানগুলো দুর্বল, ঠিক আছে, মনে করো যে এমন একটা জায়গায় জলাধার তৈরি করা হলো যেই স্থানের মাটিটা, যে স্থানের ভূত্বকটা ভীষণই দুর্বল, এবার যখন ওই জলাধার তৈরি করা হচ্ছে তখন জলের চাপে কি হচ্ছে, ওই দুর্বল জায়গাটা আর কি প্রেশার পড়ছে এবং এর ফলে কি হয়, ওই কম্পন কিন্তু আমরা মানে একটা কম্পনের সৃষ্টি হয়, ঠিক আছে। আর এভাবেই জলাধার নির্মাণের মাধ্যমে ভূমিকম্প সৃষ্টি হয়। আচ্ছা, আর 2 নাম্বার দেখো এখান থেকে কি বলেছে, পারমাণবিক বোমা বিস্ফোরণ। কখনো কখনো বিজ্ঞানীরা কি করে, যখন কোনো নিউক্লিয়ার বম ক্রিয়েট করে তখন তারা সেই নিউক্লিয়ার বমটাকে টেস্টিং করে, ঠিক আছে, নিউক্লিয়ার মানে বোমাটাকে বিস্ফোরণ করায়। তো কখনো কখনো তারা এই টেস্টিংয়ের জন্য, এই বোমা বিস্ফোরণের জন্য আর কি হচ্ছে মাটির নিচে ভূগর্ভে হচ্ছে এই পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটায় এবং এই বোমা বিস্ফোরণের ফলে কিন্তু ভূ অভ্যন্তরে হচ্ছে আর কি ভূমিকম্পের সৃষ্টি হয়, ঠিক আছে। তো এই দুটো কারণ হচ্ছে মেনলি কৃত্রিম কারণ। মেন যে এই প্রাকৃতিক কারণগুলো রয়েছে পাঁচটা কারণ, এই পাঁচটা কারণ হচ্ছে মেন হয়ে থাকে, ঠিক আছে। সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই গতিশীল পাত। আমাদের ভূ অভ্যন্তরে যে গতিশীল পাতগুলি রয়েছে সেই পাতগুলি যখন সঞ্চালিত হয় তখন কিন্তু মেন ভূমিকম্পটা হয়, ঠিক আছে। আর বাকি যেগুলো রয়েছে, মনে করো যে ভূ অভ্যন্তরে যে শিলাস্তর রয়েছে সেই শিলাস্তর হচ্ছে কখনো আর কি ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, বা মনে করো যে হচ্ছে ধস নামার ফলে বা হিমবাহের ফলে বা অতিরিক্ত জলের প্রেসারে, ঠিক আছে, অথবা যখন পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটেছে তখন। তো এই সমস্ত কারণগুলো কিন্তু ভূমিকম্পের কারণ হিসেবে রাখা হয়েছে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। আর দেখা হচ্ছে নিউ ক্লাসে নিউ ভিডিও নিয়ে। Thank you.